এই কি হয়েছে আমার রিপোর্ট দেখে কি বুঝলা?
কিছু না, ঝামেলা করো না তো, একা থাকতে দাও।
আরে বাবা, তুমি না বললে আমি কি করে বুঝবো আমার কি হয়েছে?
সবকিছু কি আমারে বলে দিতে হবে? তুমি কিছু বোঝো না?
আরে গাধা, আমি কেমনে বুঝবো, ডাক্তার তো তুমি।
কি হয়েছে অরুণ ভাই, আজকে ভাবি আবার আপনার সাথে ঝগড়া করছে?
আর ভাবি বলেন না, ভারী অশান্তিতে আছি, কি করি বলেন তো?
আচ্ছা অরুণ ভাই, কি নিয়ে ঝগড়া করে সেটা কি একবার খুঁজে দেখছেন?
দেখছি, মেয়েদের ঝগড়া করার জন্য কোনো কিছুর দরকার হয় না, শুধু একটা স্বামী দরকার।
আর আসতে পারি?
আসেন। নাম কি?
শ্রীমতী আভারানী পাকরাশি।
শিক্ষাগত যোগ্যতা?
Intermediate pass.
H S C তে কি পাইছেন?
করোনা। চাকরিটা কি হবে স্যার?
এই জানো, কালকে রাতে না আমার স্বপ্নে যমরাজ আসছিল।
যমরাজ স্বপ্নে আসে কা, বাস্তবে আসতে পারে না?
বাজে কথা বইলো না, আমারে বলে স্বর্গে যাবা না নরকে যাবা।
তারপর তুমি কি বললা?
আমি বললাম আপনার যেখানে খুশি সেখানে নিয়ে যান, শুধু জামাইরে সাথে নিলেই হবে।
ভাই, আপনি কি মার্কেটের দিকে যাচ্ছেন নাকি?
জি ভাবি, মার্কেটের দিকে যাচ্ছি, আপনার কিছু লাগবে?
আমার এক জোড়া স্যান্ডেল লাগবে, এনে দিবেন?
অবশ্যই এনে দেবো, আপনি শুধু সাইজ বলেন।
ছত্রিশ সাইজ আনলেই হবে।
আপনি কি স্যান্ডেলই আনতে বললেন নাকি অন্য কিছু? ঢাকের তালে।
জানো, পূজায় কার্তিক দা রিঙ্কি বৌদির একটা জামদানি শাড়ি কিনে দিয়েছে।
আরে দূর, ওইটা কোনো শাড়ি হইলো নাকি? ওর ব্লাউজের পেটিকোট খুঁজতে খুঁজতে আমার জান বের হয়ে গেছে।
ওর ম্যাচিং ব্লাউজের পেটিকোট তো আমার কাছে ছিল, এখান থেকে নিয়ে দিতা।
রেসলিং গেমটা কোন শালা বের করছে, পাইলে ঝাঁটা দিয়ে পিটাইতাম।
এত সুন্দর জনপ্রিয় একটা খেলা তোমার পছন্দ হইলো না?
আরে শালারা হুদাহুদি খালি খালি মারামারি করে।
আরে গাধা, ওরা বেল্টের জন্য লড়াই করে।
শালারা তো প্যান্টই পরে না, বেল্ট দিয়ে কি করবে?
এই তুমি না পুজোর মার্কেট করতে গেছিলা, তা কান্তিছো কেন, কি হয়েছে?
পুজোর সব মার্কেট করছি, পঞ্চাশ ষাটটা সেলফিও তুলছি।
এটা তো খুব ভালো কাজ করছো, তা কান্তিছো কেন সেটা তো বলবা।
সেলফি নিয়ে বাসায় আইছি, মার্কেটিং যা করছি আনতে ভুলে গেছি। আচ্ছা অরুণ ভাই, আপনি যে প্রতিদিন আমারে দেখার জন্য এখানে দাঁড়িয়ে থাকেন, ভাবি কিছু বলে না?
বকাবাজি করে, মাঝে মধ্যে মারে, আপনার জন্য সব সহ্য করতে পারি।
যদি কোনোদিন মৌকা পান আমারে বিয়ে করা, তাহলে কি বিয়ে করবেন?
কি যে বলেন ভাবি, মৌকা পাইলে আবার বিয়ে করব কেন?
অরুণ ভাই, সত্যি করে বলেন তো, আপনি এত অল্প বয়সে বিয়ে করছিলেন কেন?
ভাবি, দুনিয়াতে বাবা মার থেকে বড় কেউ নাই, তার জন্য।
শুনে খুবই খুশি হইলাম আপনি আপনার বাবা মার জন্য বিয়ে করছেন।
আরে ভাবি, বাবা মার জন্য না, নিজে বাবা হব তার জন্য। এই ঘরে এসি লাগাইছো, টাকা পাইছো কোথায়?
আমার কাছে এক হাজার টাকা ছিল, সেই টাকা দিয়ে কিস্তিতে এসি লাগাইছি।
বাকি টাকা কি তোর বাপের বাড়ি দিয়ে এনে দিবি? আমি এক টাকাও দিতে পারবো না।
তিন মাস কিস্তি না দিলে এসি খুলে নিয়ে যাবে। গরমের তিন মাস চলে গেলে এসি দিয়ে কি করব।
বিধি তুমি বলে দাও ভাবিকা।
এ ব্যাপারে বিধি তোমার কোনো হেল্প করতে পারবে না সোনা, এ ব্যাপারে তোমাকে হেল্প করবে আমার বেলুন আর খুন্তি।
ভাইয়া, সিঙ্গারার ভেতরে আলু দিছেন তো?
না আপু, সিঙ্গারের ভিতর সিমেন্ট ঢুকাই রাখছি।
কি যে বলেন না ভাইয়া, শুধু মজা করেন।
কথাটা শুরু করছে কে?
আচ্ছা ঠিক আছে, চারটা সিঙ্গারা দেন।
ঠোঙ্গায় দিব না কাগজে দিব?
আমি মেমোরি কার্ড দিচ্ছি, তার ভিতরে দেন।
আচ্ছা, শ্রীলঙ্কার পতাকায় সিংহের হাতে তলোয়ার কেন? তুমি কি এ ব্যাপারে কিছু জানো?
দুই হাজার বছর আগে শ্রীলঙ্কার এক রাজা ছিল। রাজা অবিবাহিত ছিল, সে বিয়ে করবে, তার জন্য আশেপাশের যত রাজ্য ছিল সব রাজ্যে খবর দিল। সব রাজ্যের রাজকন্যারা একসময় এসে এক জায়গা হাজির হলো। তখন রাজামশাই সবার হাতে এক একটা করে গোলাপ ফুলের বীজ দিয়ে বলল, আমাকে যে সবার আগে গোলাপ ফুল এনে দিতে পারবে আমি তাকেই বিয়ে করব। কিছুদিন পর রাজকন্যারা এক এক করে গোলাপ ফুল নিয়ে হাজির হলো। এক সময় এক রাজকন্যা খালি হাতে হাজির হলো। তখন রাজা জিজ্ঞেস করলো, তুমি কেন খালি হাতে আসছো? তখন ওই মেয়েটা বলল, রাজামশাই আপনি যে গোলাপ ফুলের বীজটা দিছিলেন ওইটা আসলে গোলাপ ফুলের বীজ ছিল না, তাই আমি ফুল আনতে পারি নাই। রাজামশাই তার কথা শুনে খুশি হলো এবং তাকেই বিয়ে করছে। এবার আসো শ্রীলঙ্কার সিংহের হাতে তরোয়াল কেন? এ ব্যাপারে তুমি গুগলে সার্চ দাও, এ ব্যাপারে আমি কিছু জানি না।